রহমতের নবী বলেন, ও আয়েশা, তুমি আমাকে তোমার বাবা আবু বকরের মতো মনে করিও না রে আয়েশা। এশার নামাজের পরে রহমতের নবী ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘুমের মাঝে কান্নার আওয়াজ রসুলের কান মোবারকে চলে আসছে। রসুল তো চোখ বন্ধ ঠিকই, তার কলবের দরজা খোলা। যারা কলবই চিনে না, এরাই বয়ান কি বুঝবে? এরা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল বুঝে, কলব বুঝে না। রহমতের নবী চোখ মোবারক খুললেন, ধ্যান করলেন, কান্নার আওয়াজ কোথায়? হঠাৎ খেয়াল করে দেখলেন মসজিদে নববীর ভেতরে রাতের গভীরে কান্নার আওয়াজ আসতেছে। নবী ঘুম থেকে উঠলেন, বের হয়ে গেলেন, মসজিদে নববীর দরওয়াজায় গিয়া দাঁড়াইয়া ভেতরে নজর দিয়েছেন। নবী তাকায় দেখেন একজন ব্যক্তি নামাজে দাঁড়ায়া ফোফায় ফোফায় কান্না করে। কান্নার আওয়াজে রসুলের ঘুম ভেঙে গেছে। সাহাবী যেমন তেমন সাধারণ ব্যক্তি না। নামাজ পড়েন নাকি আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই ওয়াইল নামক জাহান্নামের অধিবাসী হওয়ার নামাজ আদায় করেন? আল্লাহ দোনোটা বলে দিয়েছেন, নামাজি জান্নাতে যাবে কোনো হিসাব নাই। কিন্তু এখানে বলে না, ওয়াইল নামক জাহান্নাম ভয়ঙ্কর, ওই নামাজি মুসল্লিরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। তাহলে কোন নামাজ আপনি আদায় করেন এখনো চিন্তা করেন। যারা নামাজ পড়েই না তাদের চিন্তা তো ভিন্ন, কিন্তু যারা নামাজ আমরা পড়ি একটু চিন্তা করেন কোন নামাজ আদায় করেন। এরে আল্লাহর বান্দা, নামাজ পড়েন, নামাজের ভেতরে রূহ নাই, ইখলাস নাই, তাকওয়া নাই, নামাজের মধ্যে কোনো চোখে পানি নাই, আজমত নাই। সমাজের মানুষ কি বলবে? মাঝে মাঝেই লজ্জায় পড়ে নামাজে যায়। নির্বাচনে একটা ভোট পাওয়ার আশা পাইয়া মুসল্লিদের মন পাওয়ার জন্য টুপি দেয়, নামাজে যায়। নাই? এই এগো আল্লাহ কইছে ফাওয়াইলুল লিল, এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। এরে আল্লাহর বান্দারা, যুবকেরা, আমি তোমাকে পাক্কা পাগড়িওয়ালা হুজুর হতে বলি নাই। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নদীর মধ্যে মাছ ধরে, এরকম বহু হাজারো লাখ যুবক আছে নামাজ ছাড়ে না। নাই? বলো, তোমার কপালে কার অভিশাপ? তুমি কেন নামাজ আদায় করো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? ও ব্যবসায়ী ভাই, আপনার মতো কত ব্যবসায়ী আজান হলে দোকান বন্ধ করে নামাজে যায়। একটু নিজেকে প্রশ্ন করেন, আপনি কেন নামাজ পড়তে পারেন না? ও যুবক বাবা, কলেজের ছাত্র নামাজ পড়ে, তুমি কেন পারো না? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারতেছো না বলো? তোমার মতো যুবক গাড়ি চালায়, নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কৃষি কাজ করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, আপনারা কেন পারবেন না? এরে যুবক বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই হও না কেন, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নাও, বেয়াদবি করিও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনো আলেম যেন কষ্ট না পায়। তাহলে তুমি যত বড় শিক্ষিত হও, মরার আগে তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। এখনো তওবা করো, জীবনে তো গুনাহ কম করো নাই। মনের ঝাল মিটাইয়া কত গুনাহ করেছো, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে পার্কে দৌড়াবা পার্কে দৌড়ায় গেছো, মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা গুনাহ করেছো। আমার মাওলার আদালতে কোন দিন যাইবা হিসাব মিলাও। তোমার আমার চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ, ঘুমের মধ্যে মানুষ মরে যায়, গাড়ির নিচে পড়ে মানুষ মরে যায়, এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। এখনো তওবা করার সময় আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে মনের আশা পূরণ করে কত অন্যায় করেছি, আমার মতো অন্যায়কারী আর কেউ নাই। আমার গুনার খবর আমার আত্মীয় স্বজন জানলে কেউ মহব্বতের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি তো দেখছেন, জানছেন, রাগ করিয়া আমাকে মেরে ফেলেন নাই, আমাকে আপনি খানা থেকে মাহরুম করেন নাই। আজ আমি তৈরি হয়ে গেলাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার জন্য যদি অন্তর তৈরি হয় খাঁটি অন্তরে, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সব গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।